আসসালামু আলাইকুম, শুধু তনু কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি শীতের সবজি দিয়ে চালের গুঁড়ো ছাড়াই ভাজা পুলি পিঠা করে দেখাবো, কোনো রকম ফুড কালার ছাড়া। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। এখানে দু বাটি ময়দা নিয়েছি, ময়দাতে এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো লবণ দিয়ে সাদা তেল দু চামচের মতো দিয়ে ময়ন দিয়ে নিচ্ছি। এই যেরকম চাপ পাড়া হলে তখন ময়নটা দেওয়া হয়ে গেছে। এবার আমি আটাটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি, নিয়ে দু বাটি দু বাটি ময়দাটাকে এক বাটি করে ভাগ করে নিয়েছি। নিয়ে এক বাটি ময়দাতে সাদা একটা ডো তৈরি করে নেব। সাদা ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা আমি আধখানা বিটকে গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করে রাখা বিটটার যে রসটা বেরিয়েছে সেটা দিয়ে এক বাটি ময়দারও একটা ডো তৈরি করে নিয়েছি। দুটো do ready হয়ে গেছে। এবার আমি একটা চিকচিকের মধ্যে ভরে রাখবো, কোনো রকম যাতে হাওয়া না পায়। তো দশ মিনিটের মতো রেস্টে রাখবো। দশ মিনিট পর ফিরে এলাম, দিয়ে ডোটাকে হাত দিয়ে পাঁচ মিনিট মাসাজ করে নিয়েছি। নিয়ে এবার আমি চ্যাপটা করে নিচ্ছি। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। তো প্রথমে আমি সাদা ডোটাকে আমি চ্যাপটা করে নিয়েছি, হাত দিয়ে বা বেলে নিয়েছি। নিয়ে এবার তার মাঝখানে যে কালারিং ডোটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি হাত দিয়ে ললি পাকিয়ে নিচ্ছি। তো ললি পাকানো হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখুন, কাটার পরেও দেখতে কিন্তু খারাপ লাগছে না। এবার আমি বেলে নেব, হালকা হাতে বেলে নেব। তো বেলা হয়ে গেছে। আমি একটা প্লাস্টিকের ডিপে নিয়েছি, সেই ডিপেটার মুখের মাপ করে একই সমান হওয়ার জন্য প্রত্যেকটা পিঠে কেটে নিয়েছি। কেটে আমি যে সবজিগুলো দেখিয়েছিলাম সেই সবজির একটা পুর তৈরি করে রেখেছিলাম, সেই সবজির পুরটা দিয়ে দিচ্ছি পিঠার মাঝখানে। দিয়ে এবার আমি মুড়ে নেব। সাইডটায় হালকা করে পানি লাগিয়ে নেবেন আঙুল দিয়ে, তাহলে কোনো রকম ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দিয়ে যতটা পারেন পুর দেবেন, বেশি করে পুরটা দিলে খেতে ভালো লাগবে। দিয়ে আবার একটা আমি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দিয়ে একই মাপের করে নিয়েছি আবার কেটে, দিয়ে আবার বেশি করে পুর দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে সবজির পুর খেতে খুবই ভালো লাগবে পিঠেটা। তো সব কটা পিঠে তৈরি হয়ে গেছে। তো দেখুন কি একদম আলতার মতো রং এসেছে পিঠেটার, মানে আলতা পায়ে থাকে সেরকম লাগছে পিঠেটা। দিয়ে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে সাইডটা একটু হালকা ডিজাইন করে নিচ্ছি চাপ দিয়ে দিয়ে, কারণ ডিজাইনটা করলে আরেকটু দেখতে ভালো লাগবে, সেই জন্য ডিজাইনটা করে নিচ্ছি। তো সব কটা পিঠেতেই একই রকমভাবে কাঁটা চামচের সাহায্যে আমি কেটে নেব। তো সব কটা কাটা হয়ে গেছে। এবার আমি কড়া চাপিয়ে দিয়েছি গ্যাসেতে। তেল গরম হয়ে গেছে। তেলটা গরম করে নেওয়ার পর গ্যাসটাকে স্লো করে দিতে হবে। দিয়ে এবার একটা একটা করে পিঠেগুলো দিয়ে দিতে হবে, দিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। তো তেলে দেওয়ার পর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার এপাশ ওপাশ করে ভেজে নেব হালকা গ্যাসেতে, এবং কত সুন্দর ফুলছে দেখুন, একদম দুটো পিঠ ফুলে গেছে একদম। দিয়ে এবার আমি তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে নেব ছানতায় তুলে নিয়ে এবার তুলে নিচ্ছি। একদম অল্প সময়ে অল্প নাস্তা, সবজি দিয়ে একদম পুষ্টিকর। তো আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন।